তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। এত রাতে চট করে আমি ভিডিও বানাই না, কিন্তু বানালাম বা বানাতে আসলাম কারণ শোনো একটা কথা বলি, তোমরা যে মানে তোমরা না যে কমেন্টটা করছো না, ঘটনাটা হলো শরীর, আমার শরীর নিয়ে, মেয়ে হয়ে আর একটা মেয়ের শরীরের উপর এত জ্বলন কিসের? আর বলো স্বামীকে ভালো মন্দ খাওয়াতে, আরাম দিতে, আরাম নাও, তোমারও আমার থেকে ভালো শরীর হবে আশা করি, ঠিক আছে? আর একটা মেয়ে হয়ে মেয়ের শরীর দেখে জ্বলো না, হিংসে করো না, ঠিক আছে? তোমার কাছে নেই, সেটা তোমার বরের দুর্ভাগ্য আর তোমারও দুর্ভাগ্য। বরকে বলো খেয়ে দে ভালো করে আরাম করে থাকো, আরাম নাও, শরীর খুব ভালো হবে, খুব ভালো। অন্যের জিনিস দেখে হিংসে করে বলে কিচ্ছু হবে না। তোর বলা আমার তলা দিয়ে যায়, ঠিক আছে? আর যে কমেন্টটা করেছিস সেটা তোর মা, সেটা তোর মা, হ্যাঁ। আর রইল কথা শরীর, আমি জানি না আমার কোনো ভিডিওয় শরীর দেখা গেছে কিনা, যদি দেখা যায় তাহলে বলে দেখিয়ে কথাটা বলিস। নাইটি রইল কথা, নাইটির ওপর থেকে পা পর্যন্ত চাপা, শরীর কোথায় দেখছিস রে কানার মরণ? তুই চোখে কানা হয়েছিস। আর যদি শরীর শরীর শরীর, হ্যাঁ তুই ওপর দিয়ে আমার এত সুন্দর শরীরটা দেখে দেখছি, দেখে জ্বলে পুড়ে মরছিস। বরকে বল এরকম শরীর বানাতে, ঠিক আছে? এমনি হয়নি, বরের হাত দম নেই, বরের দম আছে এরকম শরীর বানানোর জন্য। তো হয়তো তোর বরের দম নেই। যাই হোক ভাই, এইসব আলবাল ছালদের নিয়ে আমি কোনো কথা বলতে চাই না, কোনো ইন্টারেস্টও নেই। যে কথাটা আমায় বলি সেটা তোর মা, হ্যাঁ। আর দুদিন পর তুইও ওই করেই খাবি। ও বাই the way, তোর কাছে তো শরীর নেই, তোকে তো দু কেউ দেখবেই না, তো ওই জন্য লোকের মেয়ে মহিলা হয়ে আরেকজনের মহিলার শরীর দেখে এত তোর জ্বলন উঠে গেছে, এত তোর জ্বালা উঠে গেছে। আছে আছে শরীর আছে, বর খাইয়ে দাইয়ে শরীর বানিয়েছে বস, ঠিক আছে? বর খাওয়ায়, আরাম দেয়, তাই এরকম শরীর, ঠিক আছে? তোর বরকে বল খাওয়াতে, আরাম কর বাড়িতে, তোরও শরীর হবে, খুব ভালো শরীর হবে। আসলে শরীর না, সমস্যাটা তোদের মনে। মন যদি ঠিক না করিস না, যতই এত গিলিস, এত এত গিলিস, শরীর হবে না। তো সমস্যাটা মনে, মন পরিষ্কার। আর মেয়ে হয়ে মেয়েকে মেয়ের শরীর দেখে কিছু হবে না। তোদের বরকেও তাল তাল বানাতে বল, তরমুজ বানাতে বল, তোদের বরেরা বানাতে পারছে না, তরমুজ বানাতে পারছে না, তাল বানাতে পারছে না।
এইসব কথাগুলো আমি বলতাম না। আমি যথেষ্ট ভালো ভিডিও করি, আমার ভিডিও দেখে তারপর কথা বলবি, যাদেরকে বলিস তাদেরকে বলবি। আমার ভিডিওয় কোথায় শরীর দেখা গেছে, ভিডিওর বা কোথাও খারাপ কিছু আছে দেখিয়ে তারপর কথা বলবি। আর যদি না বলতে পেরেছিস, মারতে মারতে জুতো ছিঁড়ে দেবো একদম গালেতে, জুতো মারতে মারতে একদম জুতো ছিঁড়ে একদম পুরো হাতে ধরিয়ে দেবো। তুমি কাকে কমেন্ট করতে এসছো তার ব্যাপারে জানো না, জেনে তারপর কমেন্ট করবি। এখানে খাটের তলায় লুকিয়ে থাকলে না বের করে এনে জুতো ছেঁড়া না পর্যন্ত মেরে যাব, ঠিক আছে? তোর চোদ্দ গোষ্ঠী ওই ওই গিরি করে খায়, ঠিক আছে? তুই আমায় চিনিস না, জানিস না, তুই কার সম্বন্ধে কি কথা বলছিস? তুই আমায় চিনিস? তুই আমায় জানিস? আমার বায়োডাটা বা আমার ব্যাপারে কিছু জানিস? আমার কি কি তুই কিছু মানে আইডিয়া আছে তোর? তুই যে কমেন্টটা করছিস, তোর চোদ্দ গোষ্ঠী ওটা করে খা। তুই যদি খাটের তলায় লুকিয়ে থাকিস না, সেখান থেকে বের করে এনে একদম দম রাখি এইটার। গালিটা তো দিতে পারছি না, এটা আমার ভিডিও বলে দম রাখি, ঠিক আছে? এটাই ওই রকম মামুলি কাউকে পেয়ে যাওনি। তুমি যেখানে যে ফুটোয় গর্তই লুকিয়ে থাকো, ঠিক আছে? গর্ত ফুটো থেকে বের করে এনে তোমায় ছিঁড়ে দেবো, শুনে নাও। চুপচাপ ভালো ভিডিও বানাই বলে মাথায় উঠে পড়ো না, গর্ত থেকে বের করে এনে ছিঁড়ে দেওয়ার দম রাখি। তুমি এখনো আমাকে মানে তুমি কেন আমাকে এখনো জানো না, পুরোপুরি চেনো না, জানবেও না। তো চোদ্দ গোষ্ঠী ওটা করে খায়, ঠিক আছে? যতটা বলার যতটা দেখার ততটাই দেখো। তোর যদি ভালো না লাগে, তুই যদি অতীব ভালো হোস, তাহলে তুই খারাপ ভিডিও আমার দেখছিস কেন? আমি তো তোদেরকে বলিনি, তোকে বলিনি আয় এসে আমার ভিডিও দেখে যা, আয় এসে আমার ভিডিও দেখে যা। দেখছিস তো, পুরো পুরো দেখছিস তো? হ্যাঁ, দেখছিস কেন? তোর কাছে নেই এরকম শরীর, দেখার পর তোর হিংসে হচ্ছে। আরে বানাতে হয় বস, বানাতে হয়, এমনি হয় না, ঠিক আছে? ওই মহিলা হয়ে অন্যের দেখছিস, ও ওরকম, সে সেরকম, ওরকম, তুই আরো গুঁড়োবি, আরো শুকোবি, হবে না কিছু, ঠিক আছে? নিজে এমন কাজ কর যাতে তোকেও লোক দেখে, তুই নিজের চরকায় তেল দে, আমার চরকায় তেল দিয়ে কিচ্ছু হবে না, ঠিক আছে? আমার চরকায় তেল কেন? তুই আমার ব্যাপারে জানিস না তো কমেন্টে করে দিয়েছিস, কোনো ওই সস্তার এলো ছিল না আমি, ঠিক আছে? যে গর্তেই ঢুকে থাকিস না, বের করে টেনে আনার দম আছে, এটুকু বলতে পারি।
যা, আমি প্রথমত আমি কন্ট্রোভার্সি করি না, একে ওকে তাকে নিয়ে টানাটানি করি না, কোনো ইন্টারেস্টও নেই। আমার নিজের যেটুকু আছে আমি সেটুকু দিয়েই ভিডিও বানাই। যদি বলি শরীর, তো শরীর আছে, তোরও দেখা, তুইও বানা, খা ভালো মন্দ, আরাম কর, শরীর হয়ে যাবে। আমি কন্ট্রোভার্সিতে যাই না, নিজের খাই, করি, করে আরাম করে নিজের ভিডিও বানাই। আর নাইটি পরেই ভিডিও বানাই। আমার যদি শরীর কোনো ভিডিওতে দেখাতে পারিস না, দেখিয়ে দিবি, আর নাহলে আমার জুতো মারতে মারতে জুতো না ছেঁড়া পর্যন্ত আমি কিন্তু মেরে যাব, এইটুকু দম আছে আমার। কেউ কিচ্ছু বলতে পারবে না, কেউ কিচ্ছু করতেও পারবে না। যেটা বলেছো সেটা প্রমাণ দিয়ে কথা বলো, নাহলে জুতো না ছেঁড়া পর্যন্ত আমি কিন্তু ছাড়বো না, সেটুকু দম রাখি। চলো।